বেগুন তোলাকে কেন্দ্র করে পারিবারিক বিবাদ, বিবাদের জেরে ভাইপোর হাতে খুন জেঠু। আজ সকালে একটা বেগুন তোলাকে কেন্দ্র করে ভাই ও ভাইপোর হাতে মারধরের ঘটনায় মৃত্যু হয় জেঠুর। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গি থানার বিদুপুর কলোনি এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনার পর অভিযুক্তরা পলাতক বলে জানা যায়। স্থানীয় বাসিন্দা সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম শাহজাহান শেখ, বয়স বাহান্ন, বাড়ি মুর্শিদাবাদ জেলার জলঙ্গি থানার বিদুপুর কলোনি এলাকায়। শাহজাহানরা তিন ভাই। শাহজাহান একাই থাকে, এক ভাই রুবেল শেখ বাইরে থাকে, আর এক ভাই আশরাফুল শেখ তার পরিবার নিয়ে এখানে থাকে। রুবেল শেখের জমিতে বেগুন গাছ লাগানো ছিল বলে জানা যায়। আজ সকালে একটি বেগুন তোলে শাহজাহান। বেগুন তোলাকে কেন্দ্র করে অপর এক ভাই আশরাফুল ও তার ছেলে ইমান শেখ তাকে এলোপাথারি মারধর করে বলে অভিযোগ। গুরুতর অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। ঘটনার পর তাকে তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় সাদিখান দেয়ার গ্রামীণ হাসপাতালে। সেখানে কর্মরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় জলঙ্গি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বেগুন তোলাকে কেন্দ্র করে ঘটনাটি ঘটেছে বলে জানা যায়। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনার পর অভিযুক্তরা পলাতক। ঘটনার তদন্ত করে দেখছে জলঙ্গি থানার পুলিশ।
আমি সকালবেলায় চায়ের দোকানে ছিলাম, হ্যাঁ, ওই গোপালপুর ঘাটে স্বপনদার চায়ের দোকানে। এর মধ্যে আমার কাছে ফোন গেল, সাজামালকে মেরেছে ওর ভাই আর ভাইয়ের ছেলে, হয়তো মারা যাবে, একটু আসেন কাকা, তাই বললো। তারপর ঠিক আছে আসছি। তারপরে আমি আসলাম, আসি দেখছি এখানে কেউ নাই, কিন্তু গ্রামের মানুষজন আছে এখানে। দিয়ে শুনলাম নাকি হাসপাতালে গেছে, তারপরে রিপোর্ট আসলে হাসপাতালে মারা গেছে।